আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এই প্রথম sajek যাচ্ছি আমার ওয়াইফকে নিয়ে। তো এখন বাজে রাত 3:30টার মতো। আমরা এখন রওনা দিতেছি। খাগড়াছড়ি পৌঁছে আপনাদের সাথে কথা হবে। এই যে দেখুন বন্ধুরা, আমরা এখন খাগড়াছড়ি পৌঁছে গেছি। সড়কগুলো কত সুন্দর, দুপাশে কত সুন্দর সবুজ গাছ, দেখলেই মনটা ভালো হয়ে যায়। আমার ওয়াইফ সে তো খুব খুশি, তাকে নিয়ে এই প্রথম যাচ্ছি। বাইক যোগে অবশ্য আমাদের এত দূরে এই প্রথমবার আসা, এর আগে অনেক দূরে গিয়েছি, কিন্তু এটাই আমাদের প্রথম। তো পথিমধ্যে আমাদের সাথে চা বাগানের দেখা হয়ে গেল, আমরা একটু নামলাম, রেস্ট করলাম, ছবি নিলাম। প্রকৃতিটা আসলেই খুব বেশি সুন্দর, সে তো মহা খুশি ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল, এত বেশি চমৎকার ছিল যে না নেমে আর পারলাম না, এত বেশি সুন্দর। দুজনে মিলে সেলফি নিলাম, অনেক আনন্দ করলাম, খুনসুটি করলাম। আরো অনেক ভিডিও করতে চেয়েছিলাম, কিন্তু রাস্তা এতটাই বাজে ছিল যে আর ভিডিও করা হয় নাই। পথের মধ্যে কিছু কিছু সিনারি দেখে নামলাম, নেমে কিছু সেলফি নিলাম আমার ওয়াইফের সাথে। রাস্তাগুলো এতটাই সুন্দর ছিল যে আসলে বলে প্রকাশ করা যাবে না, আপনারা তো দেখতেই পাচ্ছেন কিছুটা। আবার এমন একটা সময় নির্বাচন করে আমরা গিয়েছি যে এত রোদ ছিল, এত গরম ছিল, বলার মতো না। তো আবার সেই রাস্তায় আসলাম sajek-এর উদ্দেশ্যে, sajek-এর পথে চলতেছি, দুপাশ ধরে যাচ্ছি আঁকা বাঁকা পথে, মনে হয় যেন শিল্পীর রং তুলিতে আঁকা একটা ছবি, এত বেশি সুন্দর ছিল। আমার ওয়াইফ তো সে খুব এক্সাইটেড, খুব খুশি ছিল। আমরা চলছি তো চলছি, চলছি তো চলছি, রাস্তার দুপাশে আঁকা বাঁকা পথ, হেলে দুলে চলছি, এ যেন পথ ফুরাচ্ছে না। একটা সময় আমরা খুব ক্লান্ত হয়ে গেলাম। তো এই যে দেখুন এত সুন্দর সুন্দর ফল দেখে আবার থামলাম। এই ফলগুলো পাহাড়ি ফল, এটার নাম সম্ভবত আমরুল নামে পরিচিত এখানে। ফলগুলো এতটাই আকর্ষণীয় ছিল যে আমি দেখে আর নিজেকে সামলাতে পারলাম না। সাথে সাথে দু তিনটা খেয়ে নিলাম, আমার ওয়াইফকেও সাথে দিলাম, সেও খাচ্ছে। এতটা মিষ্টি, এতটা সুস্বাদু ফল আমি আর কখনো খাইনি। তো খাওয়া শেষ করে আমি আবার চলতেছি। এত সুন্দর আঁকা বাঁকা পথ, দেখুন কতটা ঢালু একটা পথ। sajek-এ যাওয়ার পথে অবশ্য অনেক এরকম উঁচু নিচু আঁকা বাঁকা পথ পড়ে, অনেক বেশি ডেঞ্জারাস পথ পড়ে। আমি কখনো ভাবিনি যে আমি এই পাহাড়ি রাস্তা এভাবে করে বাইক চালাতে পারবো। এটা আমার ফার্স্ট টাইম ছিল। যাক, আল্লাহর রহমতে অবশেষে এই পাহাড়ি আঁকা বাঁকা পথ পাড়ি দিয়ে sajek-এ পৌঁছে গেলাম। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
তো আমাদের খুব খুব খিদে পেয়েছে। আমরা আগে থেকেই অর্ডার দিয়ে দিয়েছিলাম যে আমাদের ব্যাম্বো চিকেন লাগবে, আমরা দুপুরবেলায় কি লাঞ্চ করব সবকিছু আগে অর্ডার করা ছিল। আসলে আমরা যে হোটেলে খাওয়া দাওয়া করেছি সেই হোটেলের নামটা খুবই অদ্ভুত, আমার কাছে খুব হাসি পেয়েছে। হোটেলটির নাম হলো পেদা টিং টিং। যদি আপনারা কখনো যান এই হোটেলে খাবার ট্রাই করতে পারেন, খুবই সুস্বাদু। দেন আমরা খাওয়া দাওয়ার পরে রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে আমরা চলে গেলাম লুসাই গ্রামে। সেখানে পাহাড়ি ট্রেডিশনাল ড্রেস পরলাম দুজনে মিলে, অনেক সুন্দর লাগলো। আমি জীবনে প্রথম যে এইভাবে পাহাড়ি সাজে সাজলাম, এই যে দেখতেছেন, মানে খুব বেশি অদ্ভুত লাগতেছিল, আবার অনেক সুন্দর লাগতেছিল, খুব চমৎকার লাগতেছিল। সে দোলনায় দোল খাচ্ছিল আর তাকে ভিডিও করে দিচ্ছিলাম আর তার দিকে তাকিয়েছিলাম, দেখছিলাম কত ফুরফুরে মেজাজে সে আছে। এই যে আমরা ফটোশুট নিচ্ছি, মনে হয় যেন শিল্পীর রং তুলিতে আঁকা একটা ছবি, একটা জায়গা। তো আমাদের লুসাই গ্রামের পর্ব শেষ। দেন আমরা আবার বাসায় গেলাম, রেস্ট নিলাম, সন্ধ্যার পরে বের হলাম। সন্ধ্যার পরে বের হয়ে পাহাড়িদের জীবনযাত্রা সম্বন্ধে আমরা কিছু জানলাম। এই যে বাঁশ, তারপরে বিভিন্ন জিনিসপত্র তারা বানাচ্ছে, এগুলো একটা আগুনের সাহায্যে তারা এই ডিজাইনগুলো করে। এই যে দেখেন, আমরা একটা বোতল নিলাম, এখানে আমার নাম তার নাম লিখলাম। তারা অনেক বেশি দক্ষ। এই যে দেখুন কত সুন্দর করে আগুনের সাহায্যে তারা নামগুলো লিখে দিচ্ছে। তো এখানে এই পর্ব শেষ। আমরা এরপরে গেলাম পরদিন সকালবেলায় ঘুম থেকে উঠে কংলাক পাহাড়ের চূড়ায় উঠলাম। অনেক বেশি কষ্ট হলো। তো বন্ধুরা, আমাদের জার্নি আজ এ পর্যন্তই। আমরা কিছুক্ষণ পরে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। অবশ্য ঢাকা যাওয়ার পথে আমরা আলুটিলা গুহা হয়ে দেন যাব। এই যে দেখুন, আমরা আলুটিলা গুহা চলে এসেছি। এখানে একটা ব্রিজ আছে, এই ব্রিজটা অনেক বেশি সুন্দর। একটু দৌড়াদৌড়ি করলাম তার সাথে। দেন আমরা আলুটিলা গুহায় প্রবেশ করতেছি। এই যে আলুটিলা গুহার সিঁড়িগুলো অনেক খাড়া, এত বেশি খাড়া ছিল, আমার উপর থেকে দেখে খুব ভয় লাগতেছিল। এই যে এখন আমরা নামতেছি। এই যে দেখুন আলুটিলা গুহা। এখানে যাওয়ার পরে আমাদের খুব বেশি ভয় লাগতেছিল, কিন্তু সবচেয়ে বড় মজার বিষয় হলো আমার ওয়াইফ সে কিভাবে এই গুহাটা পার হচ্ছিল, মনে হচ্ছিল যেন সে খুব বেশি প্রফেশনাল। আমি নিজেই তাকে সাপোর্ট কি দিব, সেই আমাকে সাপোর্ট দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতেছেন এই যে এমন ভাবে উঠতেছিল, মনে হয় যেন তার বাড়ি ঘরই এখানে, আমার এমন মনে হচ্ছিল। তো শেষ বন্ধুরা, এখানেই আমাদের ভিডিওটা শেষ। আমরা অনেক সুন্দরভাবে জার্নিটা কমপ্লিট করলাম। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।